গ্রামীণ অঞ্চলে গরিব এবং পিছিয়ে পড়া মানুষদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা তুলে দিতে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে ভারত সেবাশ্রম সংঘ। মোবাইল মেডিকেল ইউনিট ছাড়াও সুন্দরবনের বিভিন্ন এলাকায় স্থায়ী চিকিৎসা কেন্দ্র তৈরি হয়েছে। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা দুর্বাচটির কৃষ্ণপুর গ্রামে সংঘের গ্রামীণ সেবা কেন্দ্রে মন্মথপুর পৌর মন্দিরের উদ্যোগে এক স্থায়ী সেবা কেন্দ্র তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছে। রবিবার এক অনুষ্ঠানে সেবা কেন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরের শুভভিত পুজোর কাজ শুরু হয়। সংঘের পক্ষে স্বামী অনেশানন্দজি মহারাজ এর সূচনা করেন। এই উপলক্ষে শতাধিক দুস্থ পরিবারের হাতে শীতবস্ত্র এবং মায়েদের শাড়ি তুলে দেওয়া হয় সংঘের পক্ষ থেকে। এলাকার দুই বিশিষ্ট ব্যক্তিত্ব প্রয়াত হারাধন দাস এবং প্রয়াত বিমলা দাসের স্মৃতির উদ্দেশ্যে। এছাড়া পঁচিশ জন বিশিষ্ট মানুষের হাতে স্বামী পরমানন্দ ভাবপ্রচার পরিষদের পক্ষ থেকে সংঘবাণী সমৃদ্ধ একটি স্মারক তুলে দেওয়া হয়। আগামী দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীর সময় এই মন্দির এবং সেবাকেন্দ্র সাধারণ মানুষের জন্য খুলে দেবেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ।
বাড়ি জমি দান করেছে। তার বিশেষ উদ্যোগে
অনামিকা সিনহা আপনাদের।
অত্যন্ত আনন্দিত ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে এই মানসিক প্রতিবন্ধী এবং দিব্যাঙ্গ শিশুদের জন্য এক বিশাল ব্যবস্থা করা হলো। আমার মনে হয় এরকম ব্যবস্থা পশ্চিমবাংলায় খুব কম আছে। তাই আমরা একটা পদক্ষেপ নিয়েছি, ধীরে ধীরে এটা আপনাদের সহযোগিতা পেলে এবং পাশে জমি পেলে আমরা আরো বড় করে এটা করব, যাতে দিব্যাঙ্গ শিশুরা তাদের একটু দেখাশোনার কোনো অভাব না হয়, তাদের গুরু মহারাজের আশীর্বাদে একটা সুন্দর মন্দির পরিবেশে থেকে ওরা আনন্দিত হতে পারে।
Bureau report, channel ten.